টানা এগারো দিন ধরে ইরানের উপর বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েল যুদ্ধবিরতির ঘোষণা দিলেও যুদ্ধের মূল লক্ষ্যগুলো পূরণে ব্যর্থ হয়েছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছিলেন লক্ষ্য পূরণ হয়েছে, তবে মাঠ পর্যায়ের বাস্তবতা বলছে ইরান এখনও শক্তভাবে দাঁড়িয়ে। ইসরায়েলের মূল লক্ষ্য ছিল ইরানের পরমাণু কর্মসূচিকে ধ্বংস করা, কিন্তু মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর বরাত দিয়ে জানা গেছে ভূগর্ভস্থ ও অতি সুরক্ষিত স্থাপনাগুলো, বিশেষ করে ফোর্দো, যথারীতি সচল রয়েছে। ধারণা করা হচ্ছে হামলার আগেই ফোর্দো থেকে গোপন ফিশনযোগ্য পদার্থ সরিয়ে নেওয়া হয়েছিল। যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েল বাংকার ধ্বংসকারী বোমা ম্যাসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটর ব্যবহার করলেও ইরানের মূল পরমাণু অবকাঠামো টিকে গেছে বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। আন্তর্জাতিক পরিদর্শকরা এখনও ইরানে প্রবেশ করতে না পারায় এই ক্ষয়ক্ষতির স্বাধীন মূল্যায়ন সম্ভব হয়নি। নেতানিয়াহুর ঘোষিত দ্বিতীয় লক্ষ্য ছিল ইরানে রেজিম চেঞ্জ বা শাসন ব্যবস্থার পতন। এই লক্ষ্য বাস্তবায়নে ইসরায়েল বেশ কয়েকজন আইআরজিসি বা ইরানের রেভলিউশনারি গার্ড নেতাকে হত্যা করে, কিন্তু এতে রাজনৈতিক উল্টো প্রভাব পড়ে। সরকার বিরোধীরাও দেশ আক্রান্ত উপলব্ধি করে সরকারের পাশে দাঁড়িয়েছে ইরানে। এছাড়া এভিন কারাগারে হামলা চালিয়ে বন্দীদের মুক্তি দেওয়ার চেষ্টাও প্রত্যাশিত ফল দেয়নি, বরং অনেক বন্দীকে গোপন স্থানে স্থানান্তর করা হয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক পর্যায়ে ইসরায়েলি অভিযান থেকে নিজেকে গুটিয়ে নেন এবং উভয় পক্ষকে আলোচনায় বসার আহ্বান জানান। বিশ্ব নেতারাও ইসরায়েলের দৃষ্টিভঙ্গির প্রতি সমর্থন দেননি। ইউরোপ, চীন, ভারত সহ বড় অর্থনৈতিক শক্তিগুলো ইরানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক যথারীতি বজায় রেখেছে। ইরানি পাল্টা হামলায় ইসরায়েলের অভ্যন্তরে গুরুত্বপূর্ণ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। ইসরায়েলি আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত ক্ষেপণাস্ত্র সংকটে পড়ে। আতঙ্ক ও অবরোধের প্রভাবে দেশটির অর্থনীতিও ধাক্কা খায়। বিশ্লেষকদের মতে ইসরায়েলের কৌশলগত ভুল ছিল বহু লক্ষ্য নিয়ে একযোগে যুদ্ধ শুরু করা। এতে তাৎক্ষণিক অর্জনের চেয়ে দীর্ঘমেয়াদে ক্ষতি বেশি হয়েছে। যুদ্ধের মধ্যে শত শত হতাহতের শিকার হয়েও ইরানি শাসন ব্যবস্থা টিকে গেছে এবং দেশটি নিজেকে আক্রান্ত পক্ষ হিসেবে বিশ্বমঞ্চে তুলে ধরতে সক্ষম হয়েছে। তাদের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা এবং মার্কিন ঘাঁটিতে আগাম সতর্কবার্তা দিয়ে পাল্টা আঘাত কৌশলগতভাবে সফল হয়েছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এই যুদ্ধে সাময়িকভাবে গোলাগুলি থেমেছে, কিন্তু রাজনৈতিকভাবে এটি নেতানিয়াহুর জন্য একটি বড় ব্যর্থতা বলেই মনে করছেন নিরাপত্তা বিশ্লেষক ওরি গোল্ডবার্গ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায় তিনি লিখেছেন, ইসরায়েল যুদ্ধ থামিয়ে দিয়েছে, কিন্তু ইরান এখনও দৃঢ় অবস্থানে রয়ে গেছে।